গাছের পাতার আড়ালে সূর্যটা ঢেকে গেছে, কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ পড়তেছে। আমাদের এই সুন্দর পরিবেশে কিন্তু রোদ তেমন একটা আসতেছে না, পুরাটাই ছায়া হয়ে গেছে। চারপাশে গাছগাছালি দিয়ে ঘেরা, তো পরিবেশটা একেবারে খুবই স্তব্ধ, নিরিবিলি, শীতল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের মুরগির খামার। দেখেন ছোট ছোট মুরগির ছানারা একেবারে আমার দিকে চলে আসতেছে। তারা সবগুলো দেখেন ছোট ছোট মুরগির ছানা আমার দিকে চলে আসতেছে। আর এখানে দেখেন একটা দুষ্টু মুরগি এখানে বন্দি করে রাখা হয়েছে। ওরা আসলে মারামারি করে। এখানে যে মুরগিটা আছে আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে দেখা যাচ্ছে না মনে হয়, এখানে যে মুরগিটা আছে ওই দেখা যাচ্ছে, দেখা তো যাচ্ছে না। এটা হচ্ছে মোল্লা মুরগি আর কি। এই মুরগিটা হচ্ছে ওই মুরগিগুলোর সাথে মারামারি করে, মানে একটা মুরগি আর একটা মুরগির সাথে মারামারি করে। ওদের কিসের শত্রুতা সেটা আমি নিজেও জানি না, শত্রুতা কি নিয়ে। তো যার কারণে ওদেরকে ছেড়ে দিলে ওকে বন্দি করে রাখতে হয় আর কি। দেখেন দেশি রাবা, দেখছেন দৌড়াদৌড়ি করতেছে ওরা। আর এখানে দেখেন ছোট্ট একটা মিনি পুকুর। তো পুকুরের পানি কিন্তু আসলে নিচের দিকে টানা শুরু করছে, যেহেতু এখন উইন্টার চলে আসছে। উইন্টার চলে আসছে কি, উইন্টার অলরেডি চলতেছে। উইন্টার যেহেতু চলতেছে মানে চারিদিকের পুকুরের পানি এখন শুকিয়ে যাবে, আপনারা সবাই জানেন। তো আমাদের এই ছোট মিনি পুকুরের পানিও কিন্তু অলরেডি টানা শুরু করে দিয়েছে নিচের দিকে, মানে শুকিয়ে যাচ্ছে। এটা হচ্ছে শখ করে করা হয়েছে আর কি এই পুকুরটা, একেবারে ছোট্ট একটি মিনি পুকুর। তো আমরা অনেক মাছ ধরেছি এই পুকুর থেকে। আমাদের সব এখানে যত পাতা পোতা ছিল আর কি সব কুড়াইয়ে সবগুলো হচ্ছে এখানে রাখলেও আমরা মানে মুরগিরা সবগুলো ছড়িয়ে ছিটিয়ে আবার পুরা বাড়িটা নোংরা করে দিবে আর কি মুরগিগুলো। দেখেন ওরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। কেমন লাগতেছে পরিবেশটা দেখেন। এখানে গাছগুলো কিন্তু অনেকটাই মোটামুটি বড় হয়েছে গাছগুলো। দেখেন চারিপাশে, এখানে এই পাশে কলা গাছ অনেক ছিল, কিন্তু কলা গাছ এখন আপাতত কলা গাছ আর মানে আমরা বাড়াচ্ছি না, কলা গাছ এখানে স্টপ করে ফেলতেছি। কলা খেয়ে অনেক কলা খাইছি আলহামদুলিল্লাহ, বা অনেক অনেক হিউজ পরিমাণ কলা খাইছি। দেখেন দেশি রাবাটা কত চমৎকার লাগতেছে। দেশি রাবাটা এটার কিন্তু অনেক বয়স হয়েছে, এটার প্রায় 1 বছরের বেশি, 2 বছরের মতো হবে মনে হয় এটার বয়স। দেশি রাবাটা 2 বছর না হলেও অন্তত পক্ষে 1.5 বছর হবে এই দেশি রাবাটা। দেখেন এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছে সে। দেখেন এই পাশে আমাদের গাছগুলো দেখেন, এখানে গাছগুলো দেখতে কেমন লাগতেছে। আসলে এরকম সুন্দর গাছগুলো দেখার জন্য এই গাছগুলোর পিছনে অক্লান্ত পরিশ্রম করে গেছি আমরা। কি করিনি এই গাছগুলোর জন্য। আসলে গাছগুলোর গোড়াতে মাটি দিয়েছি, একটা গাছ বড় হওয়ার জন্য যা যা করা প্রয়োজন তা তাই আমরা করেছি। মানে এটা আসলে বলে বোঝানো সম্ভব না, খাতা কলমে নিয়ে লিখে রাখাও সম্ভব না। বা এই গাছগুলো এত বড় হওয়ার জন্য আমরা কি কি করেছি বা কি কি যত্ন নিয়েছি এগুলো বলে বোঝানো যায় না। এই গাছগুলোর জন্য অনেক হিউজ পরিমাণ স্ট্রাগল করা লাগছে আর কি। গাছগুলোর গোড়ায় মাটি নিয়ে এসে বা গাছগুলোর চারিপাশে কত কিছু যে আমরা করেছি গাছগুলো বড় হওয়ার জন্য। এটা হচ্ছে সুপারি গাছ, এটাও সুপারি গাছ, এর পেছনেরটাও সুপারি গাছ। মাশাআল্লাহ, সুপারি গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে, দেখতেই খুবই ভালো লাগতেছে, চমৎকার লাগতেছে। সুপারি যদিও আমি পান খাই না, সুপারি ধরুক আর না ধরুক সুপারি গাছটা দেখেই খুবই ভালো লাগতেছে। সুপারি গাছটা বড় হয়েছে, যদি আর একটু আর্লি লাগানো যেত তাহলে সুপারি ধরা যাইতো আর কি। সামনের বছর হয়তো বা সুপারি ধরবে এই গাছটাতে আমার মনে হয়। আর এদিকে দেখেন, এদিকে হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছটা ওই পারে চলে গেছে, এদিকেরগুলো কেটে দিয়েছি আমরা। বড়ইগুলো খুবই মিষ্টি, খুবই মজা বড়ইগুলো। তো আপনাদেরকে এর আগে হয়তো আমি অনেকটাই ভিডিও দিয়েছি। আমার এদিকে রান্নাঘর, একটা রান্নাঘর তৈরি করেছি আমি, মুরগির খামার রেডি করেছি, বা এই চুলার ভিডিও দিয়েছি, চুলাটা আমার আম্মু বানিয়েছে আর কি। আপনারা হয়তো বা এর আগের ভিডিওটাও দেখেছেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। যারা দেখেননি তারা যেখান থেকে দেখতেছেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে দুই একটা ভিডিও স্ক্রল করবেন নিচের দিকে পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারাও সেম প্রসেস, দুই একটা ভিডিও স্ক্রল করবেন নিচের দিকে অবশ্যই পেয়ে যাবেন আর কি। আশা করি ওগুলো দেখবেন, আর দেখে আপনাদের হয়তো বা অনেক কিছুই আপনারা অজানা থাকতে পারে, সেগুলো হয়তো বা আপনারা জেনে নিতে পারেন আর কি। দেখেন এই যে সুপারি গাছ, মাশাআল্লাহ। আমি যদিও গাছে উঠতে পারি না, যদি গাছে উঠতে পারতাম তাহলে আপনাদেরকে গাছে উঠে দেখাতাম। এই গাছটাতে উঠা যাবে, সুপারি গাছটাতে, এটাতে দেখছেন এই দিকেরটা মোটা হয়েছে না, এই দিকেরটা মোটা হয়েছে। গোড়াতে মনে হয় মাটি দেওয়ার দরকার, শিকড়গুলো বেরিয়ে গেছে, তাই না? গাছে তো উঠতে পারি না, না হলে তো গাছে উঠে আপনাদেরকে দেখাইতাম আর কি। এই যে আমাদের রান্নাঘর দেখেন কেমন লাগছে, চুলা, মাটির চুলা দেখছেন। রান্নাঘরের মূল বিষয়টাই হচ্ছে এই মাটির চুলা। রান্নাঘরে যদি মাটির চুলা না থাকে তাহলে এটা রান্নাঘর হিসেবে বলা যাবে না। রান্নাঘরের মূল ফোকাস বা মূল সাবজেক্ট হচ্ছে মাটির চুলা, ঠিক আছে। যদিও এটা আমরা পরিপূর্ণভাবে ইউজ করা হয় না এই রান্নাঘরটা, এটা হচ্ছে জাস্ট অপশনাল, মাঝে মধ্যে শখ করে রান্নাঘর ইউজ করা হবে আর কি। যদি সঠিকভাবে রান্নাঘর ব্যবহার করা হয় তাহলে আমরা একটা রান্নাঘর সঠিকভাবে তৈরি করতাম আর কি। এটা জাস্ট অপশনাল, জাস্ট অপশনাল, ঠিক আছে। স্লিপ করতেছে, মুখ থেকে কথা বের হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন পুকুরের অবস্থা, পুকুরের আপডেট দেখতে পাচ্ছেন, পুকুরের পানি কমে যাচ্ছে আর পুকুরের সব পাতা পড়ে আছে আর কি। তো ভিডিওটা কিন্তু অনেকটাই লং হয়ে যাচ্ছে, তাই না? 5 মিনিট প্লাস হয়ে গেছে, 6 মিনিট হয়ে যাচ্ছে। মুরগির বাচ্চাগুলো দেখেন সবগুলো হচ্ছে, আসলে এই শীতে মুরগির বাচ্চা আসলে রাখা খুবই কষ্টদায়ক, যারা মুরগি পালে তারাই জানে। এই যে দেখেন এই মোল্লা মুরগিটা দেখেন, এই মোল্লা মুরগির এই আম্মু হচ্ছে ওখানের মধ্যে বন্দি আছে, ওই ঝুড়ির মধ্যে বন্দি আছে। এই মোল্লা মুরগির আম্মু হচ্ছে এর সাথে ঝগড়া করে আর কি, মারামারি করে, এরা মারামারি করে। আর আমাদের এখানে দেখেন মুরগির খামার দেখেন ভেতরে, এখানে দেখেন কত সুন্দর করে লাকড়িগুলো গুছিয়ে গুছিয়ে রেখেছি আর কি। এখান থেকে জাস্ট শুকনা শুকনা এই লাকড়িগুলো নিবে আর চুলায় দিবে, জ্বালাবে।
দেখছেন মুরগির খামার কেমন দেখছেন ভিতরে? যদিও এর আগে আমি অনেকবার ভিডিও করেছি মুরগির খামার নিয়ে, আপনারা হয়তো বা দেখেছেন অবশ্যই। তো আজকে আর বেশি ভিডিওটা বড় না করি, আপনাদের পুরো বাড়ির বা পুরো বাগান বাড়ির ভিডিওর আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম আর কি। কেমন লাগছে অবশ্যই বলবেন। তো দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা কতটা নিট অ্যান্ড ক্লিন, একেবারে দেখতে চমৎকার লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? আর আমাদের মুরগিরা দেখেন সবগুলো হচ্ছে এখানে বসে আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। বেঁচে থাকলে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar Nahid Chowdhury র পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.